সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 23শে আগস্ট শনিবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে উদুর পিণ্ডে ভুদুর ঘাড়ে Share হাতানোর বুদ্ধি। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো অনেক সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে এই কোম্পানির বিষয়ে ডিএসইর একজন এমডি বলছিলেন যে বন্ধ কোম্পানিকে ডিলিস্ট করার বিষয়ে কথা বলছিলেন এবং এই বিষয়টা নিয়ে অনেক প্যানিকড হয়ে যায় অনেকে এবং এই বন্ধ কোম্পানির বিষয়ের সাথে অনেকে ঘোলা করে দেয় আরও অন্যান্য বিষয়কে নিয়ে। যেমন আমরা দেখছি গভর্নর কর্তৃক যে এই 9টি ফাইন্যান্সকে তাদেরকে বন্ধ করে দেওয়া হবে এই বিষয়টি বলার পর তার পরবর্তী সময়ে আমরা দেখেছি এই বন্দি কোম্পানিগুলো ব্যাপারে যে সকল কোম্পানির উৎপাদন বন্ধ আছে সে সকল কোম্পানিকে ডিলিস্ট করার বিষয়ে একটি বিষয় মন্তব্য করাকে কেন্দ্র করে আমরা এটাকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক প্যানিক আকার হয়ে যেতে দেখেছি এবং এটা হলো উদর পিণ্ডি ভুদর ঘাড়ে, এটাই হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমরা দেখেছি বর্তমানে অনেকগুলো লোপেড বা জাং জাতীয় Share যেগুলোর ভিতরে স্মার্ট মানি অ্যাড আছে বা গ্যামলার প্রাতিষ্ঠানিক অ্যাড আছে এবং এই স্মার্ট মানি অ্যাড থাকার ফলে অনেকেই হয়তো বিষয়টিকে এই একটা প্যানিক করে সেই ধরনের Share হাতিয়ে নেওয়ার একটা ফন্দি আসতে পারে। এইটাই সোশ্যাল মিডিয়াকে গুজব করে গুজব ছাড়িয়ে বিষয়টিকে আরও হাতিয়ে নেওয়ার একটা ফন্দি, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। কারণ আমরা দেখেন এই আইসিবির বিশেষ তহবিলের মেয়াদ আরও 5 বছর বৃদ্ধি করা হয়েছে। Share বাজারে স্থিতিশীলতা নিশ্চিত করতে রাষ্ট্রীয় বিনিয়োগ প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন বাংলাদেশ 900 কোটি টাকার তহবিলের মেয়াদ আরও 5 বছর বাড়িয়েছে অর্থ মন্ত্রণালয়। এর ফলে 2027 সালের ডিসেম্বর মেয়াদ শেষ হওয়ার আগে তা থাকলেও এখন তহবিলটি কার্যকর থাকবে 2032 সাল পর্যন্ত। বন্ধুরা দেখুন, মূলত বাজারের অন্যান্য ক্ষুদ্র বিনিয়োগ পুনর্বাসনের উদ্দেশ্যে গঠিত এই বিশেষ তহবিল বর্তমানে ব্রোকারেজ হাউস অন্য মধ্যস্থকারী প্রতিষ্ঠানের বিনিয়োগ সক্ষমতা বাড়াতে বড় ভূমিকা রাখছে। এই যে এইটা কিন্তু একটা বড় ধরনের নিউজ কিন্তু আছে এটা বাজারের, Share বাজারের জন্য। এরপরও এই নিউজকে ছাপিয়ে দেখুন, আজকে 23শে আগস্ট এই নিউজটা এসেছে। তো এই নিউজকে ছাপিয়ে বন্ধুরা একটি বিষয় এখানে রহস্য রয়েছে যে 9টি ফাইন্যান্সের বন্ধ হয়ে যাওয়ার করার জন্য যে গভর্নর কর্তৃক উদ্যোগ নেওয়া হয়েছে বা বলা হয়েছে, এটার সাথে আমরা যে Dhaka Stock Exchange এর যেই বন্ধ কিছু কিছু কোম্পানি বন্ধ রয়েছে তাদের বন্ধের ব্যাপারে একজন ডিএসসির এমডি মহোদয় যে মন্তব্য করছেন, সেই মন্তব্যকে তার পার্সোনাল মন্তব্য হতে পারে বা বিষয়টিকে ঘোলাটা করে এই বিষয়টি আরও অন্যান্য লোপের বা জাং বা শেয়ারগুলোকে প্যানিক করে শেয়ারগুলো হাতিয়ে নেওয়ারই কিন্তু একটা ফন্দি। কারণ আপনারা জানেন যে কোনো সিদ্ধান্ত Dhaka Stock Exchange এ বোর্ডের অনুমোদিত প্ল্যানে পরিকল্পনাতেই হয়। তাছাড়া যদি কোনো একজন পরিচালক যদি কোনো মন্তব্য করেন তার মানে এটা নয় যে সেটাই হবে। সেই ক্ষেত্রে বোর্ডের ডিএসসি Dhaka একটি বোর্ড আছে, এই বোর্ডের অনুমতি সাপেক্ষেই কিন্তু এইগুলো যে ইমপ্লিমেন্ট হয়। আর এটাই সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টিকে প্যানিক করে শেয়ারগুলো হাতানোর একটা নতুন কৌশল বলে আমি মনে করি। কারণ এর সাথে এই যে আইসিবির বিশেষ তহবিলের মেয়াদ বৃদ্ধি হয়েছে, এটা একটা বাজারের জন্য ভালো খবর। এর ফলশ্রুতিতে যে প্যানিক করে কম দামে যদি Share হাতিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বড় একটা বিষয় তৈরি হয়ে যায়। এটাকেই কিন্তু এই কাজটাকে কিন্তু এই বিষয়টিকে সামনে রেখেই কিন্তু প্যানিক চক্র বা গ্যাম্বলার মেকানিজম বা স্মার্ট মানির যারা গুজব মধ্যে যারা গুজব ছড়িয়ে কম দামে Share হাতানোর বুদ্ধি বা কিনে নেওয়ার ফন্দি আঁটে, তারাই কিন্তু এইসবের চক্রের সঙ্গে জড়িত থাকে। এবং এইটা শুধুমাত্র এমন নয় যে এই বিষয়টি পরিষ্কার করে বলা হয়েছে যে ডিএসসি থেকে সিদ্ধান্ত হয়, এমনও নয়। উনি যেভাবে মন্তব্য করছেন সেই মন্তব্যটাকে কিন্তু উনি কিন্তু বলেন নাই যে ডাইরেক্ট এভাবে করতে হবে, এভাবে করা হবে। উনি বিনিয়োগকারীদের কষ্ট হলেও বন্ধ কোম্পানির ইয়ে করতে হবে, এই বিষয়ের মন্তব্যকে ঘুরিয়ে পেঁচিয়ে বলা হয়েছে। সুতরাং এটা পরিষ্কারভাবে আমরা বুঝতেই পারি যে এটা এই মন্তব্যের সাথে যেহেতু 9টি কোম্পানি 9টি ফাইন্যান্স বন্ধ হবে এটা কনফার্ম, কিন্তু আর কোনো কোম্পানি বন্ধ হবে এমন কোনো কনফার্ম নিউজ না থাকার পরও সেটাকে পুঁজি করে, এই নিউজটাকে পুঁজি করে আরও অন্যান্য যে লো পেড যেগুলো বন্ধ নাই, যেগুলো চালু আছে, যেগুলো সচল আছে, বরং কিছু কিছু ইপিএসও ভালো, সেসব লো পেড বা জাংগুলোকে একটা ঝাঁকি দেওয়া বা তাদেরকে প্যানিক করে সেসব রাইজিং বা আপ ট্রেন্ডের শেয়ারগুলো, ট্রেন্ডি শেয়ারগুলোকে তারা কালেকশন করে নেওয়া, এটাই হলো বড় একটা উদ্দেশ্য। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা Share বাজারে বিশেষ করে এইসব ট্রেন্ডি শেয়ারে আছেন বা এই স্মার্ট বিনিয়োগে যুক্ত আছেন, তারা অবশ্যই বিষয়টিকে ভালোভাবে নেবেন এবং এসব প্যানিক বা গুজবে কান না দিয়ে নিজস্ব বুদ্ধিতে Share বিজনেসে মত্ত হবেন, এটাই আমি আশা এবং কামনা করছি। এর পাশাপাশি এটাও আমি জানতে চাই যে এই যে আইসিবি 23শে আগস্ট আজকে যে আইসিবি বিশেষ তহবিলের মেয়াদ আরও 5 বছর বৃদ্ধি হলো, এর পাশাপাশি নির্বাচন ঘোষণার বিষয়ও আসতে পারে, সবগুলো মিলে ওভারঅল বাজার কিন্তু অনেক ভালো হওয়ার সম্ভাবনা জোরালো রয়েছে। তাই নিজে প্যানিকড হবেন না এবং কাউকে প্যানিক না করে নিজের হাতের Share কাউকে কম দামে হাতানোর ফোন দেখিয়ে সহায়তাও করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।